প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের জন্য। কিন্তু আমরা অনেক সময় এমন কিছু রোগে আক্রান্ত হয়ে পড়ি যেগুলো শরীরের নয়, বরং আত্মার। এই দুইটি রোগ যদি আমাদের ভেতরে ঢুকে যায় এবং আমরা যদি সেগুলো দূর না করি, তবে হাদিস অনুযায়ী আমরা জাহান্নামের যোগ্য হয়ে যাই। আজকের গল্পে আমরা সেই দুইটি রোগ এবং তাদের ভয়াবহ পরিণতি সম্পর্কে শিখব। একটি ছোট্ট গ্রামে আল্লাহ ভীরু একজন আলেম প্রতিদিন মসজিদে মানুষদের শিক্ষা দিতেন। একদিন তিনি মসজিদে বসলেন এবং বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের দিকে মানুষকে টেনে নেওয়ার সবচেয়ে বড় দুইটি রোগ হল অহংকার অর্থাৎ গর্ব এবং হিংসা অর্থাৎ হাসাদ। মানুষরা অবাক হয়ে তাকালো, কারণ তারা ভেবেছিল বড় বড় গুনাহার কথাই হয়তো বলা হবে। কিন্তু আলেম জানালেন যে এই রোগগুলো গোপনে মানুষের ঈমানকে খেয়ে ফেলে। একদিন মসজিদে এক ধনী ব্যবসায়ী আসলো, নাম তার কামরান। সে নামাজ পড়ল, কিন্তু অন্যদের দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকালো। গরিবদের সাথে হাত মেলাতে তার ঘৃণা হল। আলেম তাকে বোঝালেন, ভাই, তুমি কি জানো শয়তানকে কেন জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছিল? কারণ সে অহংকার করেছিল। আল্লাহ তাকে বলেছিলেন, আদমকে সিজদা করো, কিন্তু সে বলেছিল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে। কামরান চুপ করে গেল, কিন্তু তার ভেতরের অহংকার তাকে পরিবর্তন করতে দিল না। গ্রামে একজন যুবক ছিল, নাম ফারুক। সে খুব গরিব ছিল, কিন্তু তার পাশের বন্ধু লতিফ ব্যবসায় সফল হয়ে গেল। ফারুক আল্লাহর কাছে শুকর করার বদলে হিংসা করতে শুরু করল। সে ভাবল, কেন লতিফের এত টাকা হলো, অথচ আমি গরিব? হাদিসে এসেছে, হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন শুকনো কাঠকে খেয়ে ফেলে। ফারুকের হিংসা তাকে নামাজ থেকে দূরে সরিয়ে দিল। ধীরে ধীরে তার হৃদয় কালো হয়ে গেল। আলেম গ্রামের সবাইকে ডেকে বললেন, হে মানুষ, তোমরা যদি বুঝতে চাও কে জাহান্নামী, তবে নিজের ভেতর খুঁজে দেখো। যদি অহংকার ও হিংসা তোমার ভেতরে থাকে এবং তুমি তা ত্যাগ না করো, তবে তুমি ধ্বংসের পথে। তিনি কোরআনের আয়াত পাঠ করলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না, সূরা আন-নাহল ২৩। আরেকটি হাদিস বললেন, মুমিনরা ভাই ভাই, কেউ যদি তার ভাইয়ের জন্য কল্যাণ না চায়, তবে তার ঈমান পূর্ণ হয় না। একদিন সেই অহংকারী ব্যবসায়ী হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। মানুষেরা দেখল তার মুখ কালো হয়ে গেছে। অন্যদিকে হিংসুক যুবকটিও অল্প বয়সে মারা যায়। তার কবরের আজাব এত ভয়াবহ ছিল যে গ্রামের কিছু আল্লাহ ভীরু মানুষ স্বপ্নে তা দেখতে পায়। গল্প শেষে আলেম কাঁদতে কাঁদতে বললেন, হে মানুষ, আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন আমাদের হৃদয় থেকে অহংকার ও হিংসা তুলে দেন, কারণ এই দুই রোগ থাকলে নামাজ, রোজা, হজ কোনো ইবাদতই কবুল হবে না, আর তখন মানুষ জাহান্নামী হয়ে যাবে। অহংকার শয়তানের রোগ, মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। হিংসা আমলকে ধ্বংস করে দেয়, অন্যের কল্যাণে খুশি হতে দেয় না। এই দুই রোগ যদি নিয়ন্ত্রণ না করা যায়, তবে সেগুলো মানুষকে সরাসরি জাহান্নামের দিকে ঢেলে দেয়।